এবার দিদি নাম্বার ওয়ান এর রচনার বাড়িতে দাওয়াতে গেল কৌশাম্বী ও আদৃত, বিরাট বড় চমক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। জি বাংলা চ্যানেলের অন্যতম মেগা হিট সিরিয়াল ছিল মিঠাই। বেশ কয়েক বছর রাজ করার পর এই তো দেড় বছরের বেশি হলো মিঠাই ধারাবাহিকটি শেষ হয়েছে। তবে জনপ্রিয়তার কোনো কমতি নেই আজ অবধি সিরিয়াল প্রেমী মানুষদের কাছে। এই তো আদৃত কৌশাম্বীর বিয়ে ঘিরে অনেক কিছুই ঘটে গেল। এরই মাঝে তন্নি লাহার মা মারা গিয়েছে আর সৌমিতৃষাকে কোনো অনুষ্ঠানে দেখা যায়নি। তবে এবার রচনা বন্দ্যোপাধ্যায় আদৃত ও কৌশাম্বীকে তার নিজ বাড়িতে নিমন্ত্রণ করেছে। চলছে লোকসভা নির্বাচন, রচনা খুবই ব্যস্ত। তবে এরই মাঝে ব্যস্ততার মাঝেই আদৃত ও কৌশাম্বীকে নিমন্ত্রণ করে খাওয়ালো রচনা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই আপডেটটি জেনে তোমাদের কার কার ভালো লাগলো কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।